নেশার জন্য ছটফটানি, টাকা না দেওয়া স্ত্রীকে মারধর, মেয়েকে বাঁচাতে গিয়ে জামাইয়ের হাতে ছুরিকাহত হলেন শ্বশুর। মঙ্গলবার মধ্যরাতে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল থানার শিহিপুর গ্রামে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন শ্বশুর। ঘটনায় ধৃত জামাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চাঁচল থানার শিহিপুর গ্রামের বাসিন্দা রাজ আলী, সে একজন নেশাগ্রস্ত যুবক। বিয়ের পর থেকে বাপের বাড়ি থেকে নেশা করার জন্য টাকা চাইতে বলতো স্বামী। মাদক সেবনে টাকা না পাওয়ায় নিজের স্ত্রীকে বেধড়ক মারধর করে রাজ। গতকাল রাত্রে মাদক সেবনের জন্য স্ত্রীর কাছে টাকা চায় মাদকাসক্ত স্বামী। এরপরই টাকা না দেওয়ায় স্ত্রীকে বেধড়ক মারধর করে স্বামী। মেয়েকে বাঁচাতে ঘটনাস্থলে পৌঁছায় বাবা আরিফুল হক। এরপরেই জামাই শ্বশুরের মধ্যে বাধে বচসা। শ্বশুরের পিঠে চাকু দিয়ে কোপায় গুণধর জামাই বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আরিফুল হককে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। অন্যদিকে গুণধর জামাইকে ধরে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসী। গোটা ঘটনা নিয়ে চাঁচল থানায় ধৃত জামাই রাজ আলীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন শ্বশুর আরিফুল হক।
ড্রাগস খাচ্ছে, অনেক মারছে আমাকে, রোজই মারছে, আজকে মানে না, রোজই মারছে আমাকে ড্রাগস খেয়ে খেয়ে।
আপনার স্বামী কি ড্রাগসের নেশা করে?
হ্যাঁ
আচ্ছা, প্রতিদিন কি মারধর করে আপনাকে?
হ্যাঁ।
আজকে কি হয়েছিল দিদি?
আজকে টাকা মাগছিল আমার কাছ থেকে
আচ্ছা
কি কারণে?
গাড়ি ছুটার কারণে।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি আমি বললাম না আমি কোথা থেকে টাকা আনবো, আমি টাকা আনবো না, তার তার জন্য আমাকে মারলো তারা।
আচ্ছা, তারপরে আপনার বাবার সাথে কি হলো?
কিভাবে মেরেছে? কি দিয়ে মেরেছে?
আমার বাবার সাথে আমার বাবা আনতে এসেছিলো আমাকে,
কিল, চর, ঘুষি?
আচ্ছা, আপনার বাবাকে কি দিয়ে মারা হয়?
চকুতে মারা হয়েছে আর ই দিয়ে তরোয়াল দিয়ে।
কে মেরেছে এটা?
আমার বোর আর আমার শাশুড়ি,
আচ্ছা, কি চাইছেন আপনি? এই আপনার বাবার উপর এইভাবে আক্রমণ করা হলো, আপনাকে মারধর করা হচ্ছে, দোষীর কি শাস্তি চান? আপনার স্বামী কি শাস্তি চান আপনি?
কি নাম আপনার?
আমার সোনম খাতুন,
কোথায় বাড়ি?
শ্রীপুরে।
বলছি কি আমার মেয়েকে অনেক মারছে অনেক দিন থেকে, মানে যতদিন থেকে আট ন মাস মানে বিয়ে হবার হয়েছে অনেক দিন থেকে মারছে, বুঝলেন।
হুম।
কি কারণে মারছে?
মারছে কেন? ওই যে নেশা করে, ও ড্রাগসের নেশা করে, দারু খায়, কোনো কাম কাজ করে না, খালি সব দিন খালি খেয়ে খেয়ে খালি গাড়ি গাড়ি বন্ধক দিলে আমি গাড়ি দুবার ছুটিয়ে দিলাম, মোবাইল দুবার বন্ধক দিলে মোবাইলটাও আমি ছুটিয়ে দিলাম, চাঁচল থেকে আসেন এখানে, বুঝলেন। আর সব খালি না, আমি বিয়ের আগে আমি জানতে পারিনি, আমাকে শ্রীপুরে
বিয়ের আগে এগুলো জানতে পারেননি? না, জানতে পারিনি। কোথায় বিয়ে দিয়েছেন মেয়ের জামাই?
আচ্ছা, আর দাদা আজকে কি হয়েছিল?
আজকে হলে আমার মেয়ে বললে কি বলে অনেক মারছে, আমার ভাতিজি বলে অনেক মারছে, তুই বেটিকে নিয়ে গ্রামবাসী বলে তুই মেয়েকে নিয়ে যা।
হুম। আচ্ছা
তো আমি আনলাম আমার আমার জামাইকে নিয়ে আর আমার ভতিজাকে নিয়ে আমি আসলাম, আনা আনতে আসলাম।
আচ্ছা।
তো আমি আসার পরে দেখছি স্ট্যান্ডে একদম বাস স্ট্যান্ডে ওই শ্রীপুরে অনেক লোক ঢেরে আছে। তো দেখছি ওখানে দেখছি আমার মেয়ে আছে, আমার জামাই আছে, মানে অনেক মারছে সবাই স্ট্যান্ডে, আমার মেয়েকে মারছে অনেক।
হুম। আচ্ছা
স্ট্যান্ডের বুকেই মারছে মেয়েকে?
হ্যাঁ, স্ট্যান্ডে অত একশো দেড়শো লোকের স্ট্যান্ডে সবার সামনে মারছে।
আচ্ছা।
তো আমি বলছি তো কেন মারছিস, না হবে তো আমাকে দিয়ে দেন, আমি না চলে যাবো।
ওপেন মানে
হ্যাঁ হ্যাঁ।
তো বলি না বলে তোকে বেড়ায় তোকেও বেড়ে মারো বলে। তো হ্যাঁ, লোকজন ছিল, অনেক লোকজন ছিল।
আচ্ছা, লোকজন কেউ ছিল না?
তারপরে লোকজন আমাকে চাকুটা পেয়ে আমি এরকম ঘুরলাম, তো আমি ভাবিনি তো চাকু মারবে।
হুম।
তো একটা হাসুয়া ছিল ওর মা, আর চাকু ছিল ওইটা ছেলেটা জেবে ঘুষা দিলে, আর যে ওই আমার জামাই মারলে
আচ্ছা, চাকুটাক মারলো কে?
কি নাম তার?
ওই কি নাম গা, রাজ।
আচ্ছা।
রাজ হোসেন।
কোথায় কোথায় মারা হয় আপনাকে?
এ পিঠে মারলে।
আচ্ছা, তারপর আপনি কি করলেন?
তারপরে আমি গ্রামবাসীরা সবাই বিগড়ে গেল, "আর তুই কেন চাকু মারলি? ওকে মারে না, যে থানায় ভরে দে।"
আপনার কি অবস্থা এখন বর্তমানে?
আমার অবস্থা অনেক সুস্থ, অনেক খারাপ আছে।
আচ্ছা, কি চাইছেন আপনি একজন?
আমি ওকে চাইছি ওকে শাস্তি হোক।
এবং মেয়ের উপর যে যেভাবে অত্যাচার চলছে?
আ- মেয়ে উপরে অনেক মারছে, একদম অনেক দেখে মারধর, অনেক মেয়েকে মারছে। একদম দেখি কত মারছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Ariful Haque।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.